ভাই, আমি তো ওদের মতামতের উপর হাত দিতে পারবো না। ওদের বেসিক্যালি পোলিং এজেন্টই ছিল না, ওদের নাই। এখন অনেক সেন্টারে পোলিং এজেন্ট দিতেই পারেনি ওরা। আর যদি ঢুকতে না পেরে থাকে আমার দোষ তো না, আমি এখন আসছি। ইনশাল্লাহ আমি 100 ভাগ আশাবাদী। কোনো ইলেকট্রিক, কোনো ইঞ্জিনিয়ারিং ফলাফল মেনে নেওয়া হবে না। ইঞ্জিনিয়ারিং যদি হয় মেনে নেওয়া হবে না। হ্যাঁ।
dhaka-8 আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক প্রার্থী মির্জা আব্বাস বলেছেন, এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ শান্ত ও সুষ্ঠু রয়েছে। তিনি জানান, ভোটারদের উপস্থিতি তুলনামূলক কম। তার মতে, ভোটার টার্নআউট আরও বেশি হওয়া উচিত ছিল। নাসিরউদ্দিনের পোলিং এজেন্টদের কেন্দ্রে প্রবেশ করতে না দেওয়ার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা আব্বাস বলেন, তাদের পক্ষ থেকে হয়তো অনেক জায়গায় pollingajent দেওয়া সম্ভব হয়নি। তিনি আরও আশাবাদ ব্যক্ত করে বলেন, নির্বাচন যদি সম্পূর্ণ সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন হয়, তাহলে তিনি শতভাগ বিজয়ী হবেন বলে প্রত্যাশা করেন।